বলো গুড মর্নিং, হরে কৃষ্ণ। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি বেরো যাব। ও রাতে, আচ্ছা সরি আমি ভুল বললাম, রাতে বেরো যাবে। আচ্ছা আমাকে আদর করে দাও। নিয়ে আদর করে না, চুমু দিয়ে আদর করতে হবে। আমাকে তুই ভালোবাসে না, তোমরা জানো, তুই শুধু মাকে ভালোবাসে, একটু আদর করে না।
হ্যাঁ
কোথায় করে দেখি মাকে কি সুন্দর আদর করা তোরা।
বাবু
ও আমি নাকি বাবু, আরে মা গো কি পাকা, বুঝতে পারছো? আমি কি বললাম আমাকে আদর করে না, তো আমাকে বলছে আমার বাবু, তুমি আমার বাবু, তুমি আমার আমার। হম কি হুম তুমি আমাকে বলো বলো, তুমি আমাকে কি করো, ভালোবাসো? আচ্ছা আমি তোমাকে ভালোবাসি। না পাপা, আমার পাপা। তুমি টাটা করে দাও।
টাটা।
টাটা। হুম হুম কি
তুই দেখছে না।
এই তো আমাকে দেখাচ্ছে তো, এই যে পাপা আছি, তিউ আছে, দুজনেই তো আছি। Bye bye. ইয়ে দিদি দিদি ফুল দামে মুডে আছে ঘুম থেকে উঠেই। হুম বলো, এই জন্য বলছিল ওয়াও ডাবের রস, বলো। হ্যাঁ খাবে তুমি?
হ্যাঁ
ঠিক আছে নিয়ে আসছি। তুমি খাবে?
হ্যাঁ
আচ্ছা নিয়ে আসবো, ছেলে নিয়ে আসবো। ওকে,
তবে না,
আমি খাবো না, কে খাবে?
আমি যাবো।
তুমি খাবে? আচ্ছা ঠিক আছে। ভালো খেতে, ভালো খেতে, ওয়াও ভালো খেতে।
ভালো
কি খাও?
যাচ্ছি।